আমার সোনার বাংলা আমি তোমার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ড্রিম ফর জার্নির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মিরপুর আমরা এসেছি। আপনারা জানেন যে এই মিরপুর ব্যস্ততম এলাকা এবং কি জীবন্ত এই শহরে এক ভয়াবহ ইতিহাস লুকিয়ে আছে, সেটা হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনী এবং রাজাকারদের যে নির্যাতনের একটা যে কেন্দ্র ছিল, আজকে সেই কেন্দ্রতে আপনাদেরকে নিয়ে যাব, সেটা হচ্ছে মিরপুর জল্লাদখানা। আমাদের সাথেই থাকুন, আমরা হচ্ছে আজকে সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে সেই জল্লাদখানার কাছেই চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, কান পেতে শুনি কি বলতে চাইছে জল্লাদখানার বধ্যভূমি মুক্তিযুদ্ধ জাদুঘর। আসলে এখানে কি কি রয়েছে আমরা হচ্ছে আপনাদেরকে এগুলো সব ঘুরে ঘুরে দেখাবো। আসুন আমাদের সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ভবনটা ছিল পাকিস্তানি হানাদার বাহিনী ও রাজাকারদের গোপন নির্যাতন কেন্দ্র এই জল্লাদখানা। ভিতরে প্রবেশ করে অনুভব করছি নীরব ও নিস্তব্ধতা। স্বাধীনতার শেষের সময়ে উনিশশো একাত্তর সালে অসংখ্য মুক্তিকামী মানুষ এখানে আনা হতো। চোখ বাঁধা হতো, হাত বাঁধা হতো, তারপর চালানো হতো অকথ্য নির্যাতন এই সেই জায়গায়। বন্ধুরা, আপনারা অবাক হবেন যে এবং শুনে আপনাদের গা শিরে উঠবে, এখান থেকে উদ্ধার করা হয় শহীদদের পোশাক, রক্তমাখা কাপড়, হাড় ও ব্যক্তিগত জিনিসপত্র। প্রতিটি জিনিস আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার মূল্য কতটা নির্মম ছিল। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মিরপুর জল্লাদ জল্লাদখানা বধ্যভূমি আমরা এখানে অবস্থান করছি। আমরা এখানে আসার পরে হচ্ছে আমাদের হচ্ছে এই জল্লাদখানা বধ্যভূমির নিরাপত্তা কর্মী মুরব্বী আঙ্কেল আছেন। আমরা হচ্ছে তার তার কাছ থেকে আমরা জানতে চাবো যে এখানে উনি কতদিন ধরে আছেন, আর এখানে এখানকার ইতিহাস আর দর্শনার্থী কেমন আসে, এখানে ঘুরতে আসে কেমন, আমরা সেই বিষয়গুলো আমরা তার কাছ থেকে জানতে চাবো আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ শেখ।
ও আচ্ছা, আপনি এই জল্লাদখানা বধ্যভূমিতে কত বছর ধরে আছেন?
আমি আছি দশ হতে বারো বছর।
দশ থেকে বারো বছর। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি কি এখানে একাই থাকেন না আরো কেউ?
আমি একা থাকি অথবা আরো অন্য লোকও থাকে, আমিও থাকি, অন্য লোকও থাকে।
আচ্ছা আচ্ছা, ও
বিভিন্ন সময় আমাদের শিল্পী পাল্টানো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক এই জল্লাদখানা বধ্যভূমি সম্পর্কে আপনি কি কি জানেন, যদি আমাদেরকে একটু আমাদের প্রিয় বন্ধুদের জন্য আপনারা আপনি যদি আপনার অভিজ্ঞতা একটু বলেন আর কি।
যাই হোক, এই জায়গাটা আসলে এই জায়গাটা তখন কোনো জায়গা এখনো কোনো ঘেরাঘেরি ছিল না, ফাঁকা জায়গা ছিল, এটা ফাঁকা ছিল, নামা ছিল, বিল এলাকা ছিল। এদিকে তখন কোনো লোকজন আসা হয় নাই, লোকজন আসা হয় নাই। তখন এদিকে ঘর মার কোনো কিছু ছিল না, আশপাশে কোনো কিছু ছিল না, ফাঁকা ছিল। শুধু শুধু পানির অসার পাম্প হাউসটা ছিল এখানে, অসার পাম্প হাউসটা ছিল।
আচ্ছা আচ্ছা,
ওনারা পাম্প হাউসে পরবর্তীতে ওনারা উনিশশো একাত্তর সালে স্বাধীনের সময় ওনারা এখানে অনেক লোক নিয়ে এসে এসে মাছ জবাই করে করে এই কুয়োর মধ্যে ফেলাইছে। কুয়ো আবার নদীর সাথে লাইন করছিল, কুয়োর নদীর শাখার সাথে
এই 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 কুয়ায় হচ্ছে নদীর সাথে আবার লাইন করে দিয়েছিল।
জি নিচ দিয়ে খনন করে নদীর সাথে লাগা দিয়েছিল। তার পরবর্তীতে অনেক লোককে মারার পরে তখন এই জায়গাতে মনে করেন ইয়া করছে, বন্ধ করে দিয়েছে, ময়লা ফেলে বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার পরে মানে এটা অকেজো করে ফেলছে। অকেজো করে ফেলার পরবর্তীতে পরবর্তীতে যখন এটা খনন করা হয়, খনন বা সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করে খনন করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খনন করার পরবর্তীতে পাঁচ হাজার তিনশো বিরানব্বইটি খণ্ড পাওয়া গেছে আর সত্তরটি মাথার খনি পাওয়া গেছে।
কতগুলো খণ্ড পাওয়া গেছিল এখানে?
পাঁচ হাজার তিনশো বিরানব্বইটি খণ্ড পাওয়া গেছে,
পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশটি খণ্ড, বিরানব্বইটি।
বিরানব্বইটি।
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে যে গণহত্যা, যে একটা নির্যাতন করা হয়েছিল তৎকালীন সময়, যখন পাকিস্তানি হানাদার বাহিনী এবং রাজাকারগুলা মিলে এই যে নির্যাতন গুলো করেছিল, তারই হচ্ছে ওই আঙ্কেলের কাছ থেকে আমরা মোটামুটি জানতে পেরেছি। আঙ্কেল আর কি কি জানেন আমাদের একটু বলেন।
আর এই যে পানির মধ্যে যে আমাদের পাম্পের মধ্যে যে ছটা লোক ছিল, ছিল, এই লোকটা ওখানে ঈদ দিয়ে সাজানো আছে জবকর্ণ মানুষ আপনাদের দর্শককে বোঝানোর জন্য।
জি জি,
অথবা পাশে যে হাড্ডি হুড্ডিগুলো আছে এতে আছে বলে, এগুলো সব মানুষের হাড় হাড্ডি বা বিভিন্ন অংশ বোঝাচ্ছে।
এই যে আমরা ওয়ালের মধ্যে যে অংশগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মূলত কি হাড় হাড্ডি।
জি জি, হাড় হাড্ডি জি। আর এখানে কোন দেশে কত লোক মারছে তার সাইনবোর্ড গুলো দেওয়া আছে
আহ আসলে প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন যে আঙ্কেলের কথা অনুযায়ী আমরা আসলে আমরা দেখেই যাচ্ছি, আমরা ভালোভাবে জানতাম না যে ওয়ালের মধ্যে যে আসলে হাড় হাড্ডি লাগাই রাখছে, যে জীবন্ত যে একটা ইতিহাস, সেটা আমরা কিন্তু এই ওয়ালের মধ্যে দেখলে আমরা কিন্তু বুঝতে পারি।
ইতিহাস।
জি,
আর আমাদের কোথায় কোথায় বদ্ধভূমি জলাখানা আছে, আমাদের এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে, পাথরের লেখা আছে, একটা আটটা কোয়ার্টার দেওয়া আছে, অথবা সেইখানে কোথাকার মাটি আছে, হ্যাঁ সেই জায়গায় মাটি আমাদের ক্লাসের মধ্যে লেখা দেওয়া আছে নাম ঠিকানা দিয়ে। এইগুলো আমাদের ভিজিটিং দেখানোর জন্য, দর্শকদের দেখানোর জন্য আমরা
আচ্ছা আচ্ছা করে রাখছেন আর কি। আঙ্কেল এই বেলটা কি জন্য দেওয়া হয়েছে এটা যদি একটু বলেন।
এই বেলটা বলতেছি আমি। এখানে যারা শহীদ হচ্ছেন উনিশশো একাত্তর সালে স্বাধীনের সময় যারা যারা নিয়ে এসে মারা হয়েছে, তারা বলতে তখন এই বেলটা ওনারা তো বর্তমানে নাই, মারা গেছে, এগুলোর মধ্যে আত্মা বা আত্মার সাথে এটা বাজালে এটা বাজালে মধ্যে ওনার আত্মাটা নড়ে ওঠে, অথবা আমাদের আত্মাটা নড়ে ওঠে।
হুম,
এই জন্য ওটা আত্মার সাথে সংযোগ দেওয়ার জন্য এই বেলটা দেওয়া হয়েছে আপনাদের সকলে বোঝানোর জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা,
আর প্লাস what হ্যাপেনিওর যেটা আমাদের ওখানে লেখা আছে
ও আচ্ছা, এখানে কি ঘটেছিল সেখানে একটা দেওয়া আছে।
কি ঘটেছিল সেটা আমাদের এখানে দেওয়া আছে, জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঠিক পিছন সাইডেই হচ্ছে কুয়াটা, যেখানে হচ্ছে লোকদেরকে আহ কেটে আহ দ্বিখণ্ডিত বা জবাই করে ফেলে দেওয়া হয়েছিল।
জবাই করে।
সেই জায়গাটা হচ্ছে আমাদের ঠিক পিছন সাইডে। হ্যালো ভিউয়ার্স, মুরব্বী আঙ্কেলের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। সত্যি মনে হচ্ছে কূপের পাশে দাঁড়ালে মনে হয় এখানকার বাতাসেও এখনো জমে আছে মৃত্যু ভয়ের সেই ভারী নিঃশ্বাসে। পাকিস্তানি হানাদার বাহিনী ও রাজাকাররা নির্যাতনের শেষে অনেক শহীদ বুদ্ধিজীবীদের লাশ গোপনে ফেলে দিত এই গভীর অন্ধকার কূপে। বন্ধুরা, আপনারা যখন এখানে আসবেন তখন দেখতে পাবেন মুক্তিযুদ্ধের নির্মম বাস্তবতা কতটা ভয়াবহ ছিল। কূপের ভিতরে অন্ধকার যেন বলে দিচ্ছে এই দেশে স্বাধীনতার পিছনে আছে হাজারো লাশের নীরব কান্না। বন্ধুরা, আমাদের মনে করিয়ে দে, এখানে শুধু মানুষ মারা যায়নি, এখানে হত্যা করা হয়েছে জ্ঞানের আলো, জাতির শ্রেষ্ঠতম সন্তানদের। আর সেই কূপ সংরক্ষিত ও স্মৃতিচিহ্ন হিসাবে দাঁড়িয়ে আছে। মানবতার বিরুদ্ধে সবচেয়ে ভয়ঙ্কর এক অধ্যায় লুকিয়ে আছে এই ছোট্ট জায়গার ভিতরে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কূপের পাশে ভয়াবহ ঘটনার স্মৃতি ধরে রাখতে পরবর্তীকালে এখানে নির্মাণ করা হয় জল্লাদখানার বধ্যভূমি স্মৃতিসৌধ। সত্য তো এটাই বন্ধুরা, অপরাধ যতই গোপন করা হোক না কেন ইতিহাস তার সাক্ষ্য খুঁজে নেয়। আমি ও আমার প্রতিটি বন্ধুর পক্ষ থেকে প্রতিটি শহীদের প্রতি শ্রদ্ধা, যাদের থেকে আমরা পেয়েছি লাল সবুজের বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা জল্লাদখানা থেকে বেরিয়ে আসছি। দীর্ঘ সময় আপনারা আমাদের সঙ্গে ছিলেন, এজন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো যাত্রায়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।